যে ঢাকা মহানগর যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, যে ক্যাসিনো কাণ্ডে জড়িত ছিল এবং কারাগারে ছিল বেশ কয়েকদিন, তার বাহিনী প্রায় তিরিশ হাজার তার বাহিনী, অস্ত্রধারী বাহিনী, সবাই ইউনিভার্সিটি ক্যাম্পাসে আক্রমণ চালাবে এবং সবাইকে এখানেই আক্রমণ করবে।
সম্রাট, হ্যাঁ। জি।
তো এরকম একটা টোকাই বলি, পাঁচশো টাকা এক হাজার টাকা ভাড়া করে এবং চিকেন বিরিয়ানির প্যাকেট দিয়ে তাদেরকে ক্যাম্পাসে এনে নারী শিক্ষার্থীদের উপর, এবং বাংলাদেশের ইতিহাসে নারী শিক্ষার্থীদের উপরে যে নিপীড়ন সেটা আসলে এই দিনই সবচেয়ে বেশি বিদ্যমান ছিল।
জি।
এবং বিশেষ করে রাত তখন একটা দেড়টা বাজে, তখন খবর আসছে জহুরুল হক হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল থেকে ছাত্রলীগ বিতরণ করা হয়েছে এবং সেটা ক্যাম্পাসে খুব ছাত্রলীগের একটা প্রতিষ্ঠিত হল ছিল। এবং সেখান থেকে যখন ছাত্রলীগ বিতরণ করা হইলো তখন আমাদের মধ্যে আরেকটা আরো ভালোভাবে একটা শক্তি আসলে সঞ্চার হইলো যে না, বিজয় একাত্তর হল থেকে আমরা ছাত্রলীগ বিতরণ করতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
এবং যার ফলশ্রুতিতে আমরা শুরু করলাম ছাত্রলীগ মুক্ত বিজয় একাত্তর হল, বিজয় একাত্তর হল সূচনা করা। এবং ছাত্রলীগের প্রত্যেকটা ছাত্রলীগের আমরা তারা যে যে রুমে থাকে আমরা চেক করতে শুরু করলাম যে তারা রুমে আছে কিনা। পরে দেখা যায় যে অধিকাংশ আসলে রুমেও আসে নাই, তারা পলায়ন করছে এবং যারা ছিল সবাই আসলে চুপিসারে চলে গেছে।
জি, জি।
এবং এইভাবে আসলে তারপর মানে আন্দোলনটা এইভাবে আসলে তাদের ছাত্রলীগ ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস ঘোষণা দেওয়া হয়েছিল।
ঠিক।
এবং তার পাশে
এবং শাহীন ভাই, আপনি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। তো শুধুমাত্র জুলাই বিপ্লব না, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য যতগুলো আন্দোলন আছে সবগুলোই অ্যাকচুয়ালি ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক শুরু হয়, বা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের আহ, আহ, ঐক্যবদ্ধতার জন্য বা এদের আন- আহ, আহ, উপস্থিতির জন্য অ্যাকচুয়ালি আন্দোলনটা এত সারা দেশে ইজিলি ছড়িয়ে পড়ে। তো আপনি শুধুমাত্র যে ঢাকা কেন্দ্রিক বা রাজধানী কেন্দ্রিক বা ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে আহ, আন্দোলনটা স্বচক্ষে দেখেছেন এমন না, আবার রাজধানী কেন্দ্রিক ছাড়াও আপনি কিন্তু স্থানীয় পর্যায়ে কিন্তু আন্দোলনে অংশ নিয়েছিলেন। তো আপনার দৃষ্টিতে আপনি যদি আন্দোলনের স্টেজ গুলো যদি আমাদেরকে বলতেন, কিভাবে আন্দোলন শুরু হয়েছিল, কোন মোমেন্টে এটা আরো পিক মোমেন্টে গিয়েছে।
ধন্যবাদ। প্রথমত আমি শুরুতে বলেছিলাম যে পাঁচই জুন দেশের সর্বোচ্চ আদালতের যেই নির্দেশনাটা ছিল তারপর ফলশ্রুতিতে মূলত আন্দোলনটা শুরু হয়েছিল এবং যার পরে এক জুলাই থেকে শুরু করে মোটামুটি চোদ্দ জুলাই পর্যন্ত বাংলা ব্লকেড কর্মসূচি পর্যন্ত সীমাবদ্ধ ছিল। এবং আপনি খেয়াল করবেন যখন চোদ্দ জুলাই খুব সম্ভবত বিকেল বা সন্ধ্যার দিকে তখনকার প্রধানমন্ত্রী একটা সংবাদ সম্মেলন করেছিলেন চীন থেকে ফিরে, এবং সেখানে উনি একটা বিতর্কিত মন্তব্য করেছিলেন, যার ফলে সর্বপ্রথম কিন্তু আমি যেই হলে থাকি বিজয় একাত্তর হল, আমরাই সর্বপ্রথম তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে শুরু করছিলাম। খুব সম্ভবত সেটা রাত নটা বা সাড়ে নটার দিকে। আমরা যখন রাতের খাবারটা শেষ করে রাতের খাবারটা শেষ করে আমরা শুরু করছিলাম যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিয়ে।
আচ্ছা।
এবং আমাদের ঠিক পাশের হল ছিল মাস্টারদা সূর্য সেন হল, এবং সূর্য সেন হলের আমাদের আমাদের পাশাপাশি তারাও আমাদের সাথে সুর মেলাতে শুরু করে এবং যার পরবর্তীতে আমরা সবাই হলপাড়ায় নেমে আসি। হলপাড়া বলতে বেশ কয়েকটা হলের মিলনস্থল, শেখ মুজিবুর রহমান হল, শহীদ জিয়াউর রহমান হল, বিজয় একাত্তর হল, কবি জসিমউদ্দিন হল, সূর্য সেন হল, এই সবগুলা হল মিলে একটা নির্দিষ্ট জায়গাকেই হলপাড়া বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। তো আমরা সবাই দুই হল থেকে যখন সব স্টুডেন্টরা ওই প্লেসে নেমে আসি, তখন বাকি হল থেকেও সবাই আস্তে আস্তে এখানে আসা শুরু করে, যার ফলে স্লোগান আসলে একটা একটা অগ্নিরূপ ধারণ করে।
আচ্ছা, আচ্ছা।
যার পরে এখান থেকে আমরা তারপর চলে যাই রাজু ভাস্কর্যে। রাজু ভাস্কর্যে যাওয়ার পরে পাশাপাশি বিজ্ঞান অনুষদের যে হলগুলা, শহীদুল্লাহ হল, ফজলুল হক মুসলিম হল এবং অমর একুশে হল, এই তিনটা হল থেকেও সমন্বয়ক সার্জিস আলমের নেতৃত্বে বিশাল একটা মিছিল তখন রাজু ভাস্কর্যে এসে যোগ দেয়। তার পাশাপাশি মেয়েদের প্রত্যেকটা মেয়েদের পাঁচটা হল, পাঁচটা হল থেকে আপনারা জানেন যে রাত দশটার সময় মেয়েদের হল হল গেট বন্ধ করে দেওয়া হয়। সো তারা তখন হল গেট ভেঙে দশটার পরে রাজু ভাস্কর্যে সবাই মিছিল নিয়ে মোমবাতি নিয়ে চলে আসে, যার ফলে আসলে তখন
হল ভেঙে চলে, হলের গেট ভেঙে চলে আসছিল নাকি মেয়েরা?
হ্যাঁ হলের গেট ভেঙে চলে আসে। আমার একটা স্মৃতি মনে পড়ছে, কারণ দুই হাজার আঠারো সালে তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র প্রথম বর্ষে ভর্তি হয়েছিলাম, তখন তখনও কোটা আন্দোলন শুরু হয়েছিল, যার ফলে আমার মনে পড়ে তখনকার আন্দোলনের সময় রাত ওরকম একটা একটা নিউজ ছড়িয়েছিল যে কবি সুফিয়া কামাল হলে তখনকার ছাত্রলীগের সভাপতি তিনি একজন সাধারণ শিক্ষার্থীর পায়ের রগ কেটে ফেলছিল। সো এইটা এই ঘটনাটা খুব সম্ভবত রাত দেড়টার দিকে।
আচ্ছা।
তখন আমরা ছেলেদের এবং মেয়েদের প্রত্যেকটা হল থেকে হল গেট, ছাত্রলীগ আমাদের প্রত্যেক ছেলে এবং মেয়েদের প্রত্যেকটা হল গেটে ছাত্রলীগ হল গেটে তালা মেরে দিয়েছিল এবং এখানে প্রশাসনের প্রত্যেকটা লোকজন দাঁড়িয়েছিল যাতে করে কোনো স্টুডেন্ট বেরোতে না পারে।
জি।
তো আমরা হল গেট ভেঙে তারপর রাত দুইটার দিকে সুফিয়া কামাল হলের সামনে যে হল গেট ভেঙে তারপর ওই যে আপুটা আহত হয়েছিল তাকে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে ভর্তি করি, যার ফলে আন্দোলন কিন্তু অনেক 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 বেশি বৃদ্ধি পেয়েছিল, যার ফলশ্রুতিতে পরের দিন তীব্র আন্দোলন হয়েছিল।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
আমরা রাত সারা রাত আমরা আসলে ফিরতে পারিনি। যতটুকু আমার মনে পড়ে ওই দিন আমাদের ক্যাম্পাসের একটা জায়গা ছিল মল চত্বর, সো ওই মল চত্বরে রাতে ফায়ারিং প্র্যাকটিস করা হয়েছিল। আমাদের এই জরুরি সন্তান এস এম জাকির হুসাইন, আমি যতটুকু খবর পেয়েছিলাম ওনারা সহ ছাত্রলীগের তখনকার প্রেসিডেন্ট সাইফুর রহমান সোহাগ খুব সম্ভবত, ওনারা এবং ঢাকা মহানগরের ছাত্রলীগের নেতৃবৃন্দ মল চত্বরে ফায়ারিং প্র্যাকটিস করছিল। সো আমি আমার হলে যেতে হলে আমি মল চত্বর হয়ে যেতে হবে, কিন্তু আমি আমার হলে ওই রাতে যেতে পারি নাই।
জি।
আমরা তখন জগন্নাথ হলে ছিলাম, আমাদের জুরির আরেকজন সন্তান সুজিত পাল, উনার রুমে আমরা সেখানে আমরা চার পাঁচজন বন্ধু বান্ধব রাত্রি যাপন করেছিলাম আন্দোলন করার ফলে। সো তারপর আসলে ওরকম একটা সমস্যা ছিল। সো আমাদের মধ্যে একটা ইউজ টু একটা মনোভাব ছিল, যার ফলে ওই দিন আমি যদি আবার দুই হাজার চব্বিশ সালে ব্যাক করি, মেয়েরা তাদের মেয়েরা এবং ছেলেরা, ছেলেরা বিশেষ করে হলগেট যে আমরা ভাঙবো সেই বিষয়টা আমাদের মধ্যে ছিল। ছাত্রলীগ তখন হলগেটে ছাত্রলীগের যে হল ক্যান্ডিডেট এবং যারা পোস্টেড নেতা ছিল সবাই হলগেটে দাঁড়িয়ে ছিল যাতে করে কোনো সাধারণ শিক্ষার্থী বেরোতে না পারে।
জি।
আবার সেই ক্ষেত্রে দেখা যায় মেয়েদের হলে তুলনামূলক ছাত্রলীগের প্রভাবটা একটু কম, প্রশাসনের প্রভাবটা একটু বেশি। তো মেয়েদের হলে রাত দশটার সময় তালা মারা হয়, কিন্তু যখন যখন সবাই ছেলেরা রাজু ভাস্কর্যে আসা শুরু করছে তখন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে এখানে আহ্বান জানানো হলো যাতে করে মেয়েরাও দুই হাজার আঠারো সালের মতো অংশগ্রহণ করে, এবং তারা সে অনুযায়ী হলগেট ভেঙে সবাই সবাই একত্রে রাজু ভাস্কর্যে চলে আসছিল। এবং তখন রাত দুটা আড়াইটার সময় আমরা রাজু ভাস্কর্যে সমাবেশ করতেছিলাম। মানে এটা ঢাকা শহরে এরকম, মানে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস ছাড়া আর কখনো আর কোথাও ওইগুলা হয় না।
আচ্ছা, আচ্ছা। না, কখনোই চিন্তা করা যাবে না।
তো রাত দুটার সময়, রাত দুইটা আড়াইটা তখন হয়, তখন আমরা সেখানে বিশাল সমাবেশ, বাংলাদেশের মোটামুটি সব কটা মিডিয়া সেখানে প্রেজেন্ট ছিল, আমরা স্লোগান দিচ্ছি, আন্দোলন করছি।
আচ্ছা, আচ্ছা, জি। ঢাকা ইউনিভার্সিটির সব স্টুডেন্ট আসলে একজন আরেকজনকে আসলে ওন করে প্রতিষ্ঠানের স্টুডেন্টকে।
তখন সেই
দেখা যায় একজন আরেকজনকে না চিনলো, আমার ইউনিভার্সিটির বা আমার প্রতিষ্ঠানের একজনকে আহত করা হয়েছে, আমার প্রতিষ্ঠানে কেউ বিপদে আছে, এটা শুনেই যে কোনো হল থেকে স্টুডেন্টরা বের হয়ে আন্দোলনে চলে আসে রাত বিরাতে। এটা আসলে ঢাকা ইউনিভার্সিটি ছাড়া অন্য কোথাও আসলে কল্পনা করা দুষ্কর।
সেটাই আসলে যখন কারো যখন বিপদ আসে, বিশেষ করে ইউনিভার্সিটির কারো যখন কোনো বিপদ আসে, তখন সবাই আসলে নিজের বিপদ হিসেবে মনে করে।
জি, জি।
আর শুধু আসলে যে সবসময় যে ইউনিভার্সিটির আইডেন্টিটি সবাই যে ক্যারি করে ব্যাপারটা সেরকম না।
জি।
বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো শিক্ষার্থী যখন কোনো বিপদ হয় তখন আসলে এটা নিয়ে ঢাকা ইউনিভার্সিটি মন্তব্য করার চেষ্টা করে বা শিক্ষার্থীরা মন্তব্য করার চেষ্টা করে।
জি। ঠিক।
আমি যদি আরেকটু অ্যাড করি, যখন রাত যখন আড়াইটা বাজে তখনও সমাবেশ চলছে এবং মেয়েদের হলে সব মেয়েরা তখন বাহিরে। তখন তখন আমরা খবর পেয়েছিলাম যে ঢাকা মহানগরের, জি এইটা হচ্ছে চোদ্দ তারিখ রাতের, চোদ্দ তারিখ রাতের ঘটনা, যেদিন শেখ হাসিনা আহ আমাদের রাজাকারের নাতিপুতি হিসেবে মন্তব্য করছিল, মুক্তিযোদ্ধা বাদে বাকি যারা সবাই রাজাকারের নাতিপুতি হিসেবে মন্তব্য করেছিল।
জি। এটা চোদ্দ তারিখের ঘটনা বলতেছেন, তাই না? চোদ্দ জুলাই। জি। হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
তো ওই দিন রাতে তখন রাত আড়াইটা বাজে আমাদের কাছে খবর আসছে যে ঢাকা মহানগর, আপনারা জানেন যে ঢাকা মহানগর যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, যে ক্যাসিনো কাণ্ডে জড়িত ছিল এবং কারাগারে ছিল বেশ কয়েকদিন, তার বাহিনী প্রায় তিরিশ হাজার তার বাহিনী, অস্ত্রধারী বাহিনী, সবাই ইউনিভার্সিটি ক্যাম্পাসে আক্রমণ চালাবে এবং সবাইকে এখানেই আক্রমণ করবে।
সম্রাট, হ্যাঁ। জি।
তো এরকম একটা খবর আমাদের কাছে আসছিল এবং আমরা নারী শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনা করে আমরা তাদেরকে হলে হলে ফিরে যেতে সাহায্য করি এবং তারা সবাই হলে ফিরে যায়, যাতে করে পনেরো তারিখে আবার আমরা আন্দোলন তীব্রভাবে আন্দোলন করতে পারি। এবং ছেলেরা সে অনুযায়ী রাতে ক্যাম্পাস পাহারা দেয় এবং কিছু কিছু হলে ফিরে যায়। এবং পনেরো তারিখ যখন আমরা আমরা যখন তীব্র আন্দোলন শুরু করি তখন ওইখানে আমাদের আন্দোলনের সময় ছিল এগারোটার সময় রাজু ভাস্কর্যের সমাবেশ। ছাত্রলীগ সেখানে ঘোষণা দিয়েছিল যে বিকাল তিনটার সময় রাজু ভাস্কর্যে তাদের সমাবেশ। তো আমরা যখন সমাবেশ শেষ করে ক্যাম্পাসে সবাই যখন অবস্থান করতেছিলাম তখনই মূলত ছাত্রলীগ তাদের সমাবেশের নাম করে তারা আসলে আমাদের আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। এবং বাংলাদেশের ইতিহাসে নারী শিক্ষার্থীদের উপরে যে নিপীড়ন সেটা আসলে এই দিনই সবচেয়ে বেশি বিদ্যমান ছিল এবং বিশেষ করে নারী শিক্ষার্থীদের তারা টার্গেট করে হামলা করেছিল। সেই হামলায় ঢাকা মহানগর থেকে যে আমরা যাদের টোকাই বলি, পাঁচশো টাকা এক হাজার টাকা ভাড়া করে এবং চিকেন বিরিয়ানির প্যাকেট দিয়ে তাদেরকে ক্যাম্পাসে এনে নারী শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছিল।
জি।
এবং তার ফলশ্রুতিতে আপনারা জানেন যে অনেক শিক্ষার্থী আহত হয়েছিল। ঢাকা মেডিকেলে যারা চিকিৎসা নিতে গিয়েছিল তাদের উপরও এখানে কয়েকটা কয়েকটা এখানে ছাত্রলীগের, জি, ওইখানে কয়েকটা কয়েকটা ছাত্রলীগের ইউনিট দায়িত্বপ্রাপ্ত ছিল যে ঢাকা মেডিকেলে যারা চিকিৎসা নিতে যাবে তাদের উপর যাতে হামলা করা হয়।
হ্যাঁ, ইমার্জেন্সি ডিপার্টমেন্টেও হামলা করা হয়েছে।
মিডিয়ার উপস্থিতিতে চরমভাবে হামলা করেছে, চিকিৎসা ডাক্তার চিকিৎসার ইনজেকশন দিচ্ছে সে অবস্থা পর্যন্ত ডাক্তারের উপরে পর্যন্ত হামলা করেছিল এবং আমরা সেটা স্বচক্ষে দেখেছিলাম।
চিকিৎসা দেওয়া হয়।
হ্যাঁ, তারপরে যখন আসলে যখন এই হামলাটা হলো তখন পুরো ব্যাপারটা বাংলাদেশে ছড়িয়ে গেল এবং আপনারা জানেন যে ষোলো তারিখ ষোলোই জুলাই রংপুরে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হলো, ওই দিন ওয়াসিম আকরাম চট্টগ্রামে আন্দোলন নিহত হলো এবং পাশাপাশি আরো অনেকে ওই দিন নিহত হলো। এবং তার তার পরবর্তীতে আসলে আন্দোলনটা শুধুমাত্র ইউনিভার্সিটি কেন্দ্রিক বা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আর থাকে নাই, সেটা আসলে প্রত্যেকটা পাড়া মহল্লায় ছড়িয়ে গেছে।
সারা দেশে ছড়িয়ে পড়ে।
প্রত্যেকটা শিক্ষার্থী নিজের সাথে নিজের সাথে তাদের সাথে ওয়াসিম আকরাম আবু সাইদের সাথে ঘটা ঘটনাটা নিজের সাথে রিলেট করতে পারার কারণে প্রত্যেকটা জায়গায় আসলে আন্দোলনটা ছড়িয়ে পড়ে। এবং আন্দোলনটা ছড়িয়ে পড়ার কারণে আপনি জানেন যে সতেরো তারিখ সতেরো জুলাই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা আমরা আরেকটা ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে, যখন পনেরো তারিখ যখন আমাদের উপরে হামলা করা হলো, ষোলো তারিখ যখন আমরা ছোটখাটো ভাবে আন্দোলন হইল এবং ষোলো তারিখ আবু সাইদ, ওয়াসিম আকরাম সহ আরো অনেকেই নিহত হলো।
জি।
সো তার ওই দিন রাতেই মেয়েদের হল থেকে মূলত ছাত্রলীগ বিতরণ করা শুরু হয়েছিল। ক্যাম্পাসের ইতিহাসে বা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের ইতিহাসে কোনো ক্ষমতা ক্ষমতাধর কোনো সরকারের তার ছাত্র সংগঠন এরকম হল থেকে বিতরণ করা হবে সে রেকর্ড আগে কখনো হয় নাই বা ওরকম কেউ কোনো চিন্তা করে নাই।
আচ্ছা, আচ্ছা। জি।
সো ষোলো তারিখ রাতে যেটি যেটাই,
না, না, এটা কখনোই চিন্তা ভাবনা করা যায়। আমি নিজে ব্যক্তিগতভাবে এই ঘটনা রিলেট করতে পারি। আমি আমার আ উস- ওসমানী মেডিকেলের হলের কথা যদি বলি, ফর the first time দেখলাম যে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন হলে থেকে এখানে বিদায় নিতেছে, হল বা ছাত্র সংগঠনের সাথে নিজের যে একটা বিচ্যুতি ঘটাইতেছে এত পাবলিকলি, এটা আসলে কখনোই ভাবতে পারি নাই, নিজে না দেখলে কখনো বিশ্বাস করতাম না আসলে।
হ্যাঁ আসলে আমরাও আমাদের মধ্যেও সেই বিশ্বাস ছিল না যে আমরা আসলে তাদের বিতরণ করতে পারবো। কিন্তু যখন ষোলো তারিখ মেয়েদের হলে, বিশেষ করে রোকেয়া হলে, আপনি জানেন যে সাত মিনিটের একটা গুজব ছিল আতিকা বিনতে হুসাইনের মাধ্যমে, সে কিন্তু রোকেয়া হল ছাত্রলীগের সভাপতি ছিল এবং কেন্দ্রীয় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক।
হ্যাঁ, হ্যাঁ।
বলতে গেলে সভাপতি সাদ্দাম হুসাইনের কিন্তু খুব একনিষ্ঠ একজন ব্যক্তি ছিল।
আচ্ছা, আচ্ছা।
সো তাকে যখন সে যখন হলে প্রবেশ করেছিল তখন হলের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাকে বিতরণ করেছিল এবং হল থেকে কিন্তু খুব খুব বাজেভাবে তাকে বের করে দেওয়া হয় এবং যার ফলশ্রুতিতে অন্যান্য যে মেয়েদের হলগুলো ছিল প্রত্যেকটা হল থেকে ছাত্রলীগ বিতরণ করা হয় বিতরণ করা হয় এবং ছেলেদের হলেও সেই র্যাশটা কিন্তু ছড়িয়ে পড়ে এবং যার ফলশ্রুতিতে আমাদের এই যে হল পাড়ার যে আশপাশের হলগুলোর কথা বললাম, সবগুলা সবগুলা হল থেকে ধীরে ধীরে ছাত্রলীগ বিতরণ করা শুরু হয়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, স্পিরিটটা ছড়িয়ে পড়ে।
এবং আমাদের হলে বিজয় একাত্তর হলে বিশেষ করে ছাত্রলীগের বর্তমান ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের যে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সে আমাদের বিজয় একাত্তর হলে বসে থাকে। সো এবং এখানে ছাত্রলীগের বেশ প্রভাবশালী একটা ইউনিট এটা, কারণ যেহেতু সাধারণ সম্পাদক থাকে এবং এখানে কর্মীর সংখ্যা অনেক বেশি এবং সবাই খুবই উচ্ছৃঙ্খল।
আচ্ছা, আচ্ছা। জি। হ্যাঁ।
সো দেখা যায় কি সব হল থেকে বিতরণ করা হচ্ছে। আমাদের রাত তখন রাত তখন একটা দেড়টা বাজে, তখন খবর আসছে জহুরুল হক হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল থেকে ছাত্রলীগ বিতরণ করা হচ্ছে এবং সেটা ক্যাম্পাসে খুব ছাত্রলীগের একটা প্রতিষ্ঠিত হল ছিল। এবং সেখান থেকে যখন ছাত্রলীগ বিতরণ করা হইলো তখন আমাদের মধ্যে আরেকটা আরো ভালোভাবে একটা শক্তি আসলে সঞ্চার হইলো যে না, বিজয় একাত্তর হল থেকে আমরা ছাত্রলীগ বিতরণ করতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
এবং যার ফলশ্রুতিতে আমরা শুরু করলাম ছাত্রলীগ মুক্ত বিজয় একাত্তর হল, বিজয় একাত্তর হল সূচনা করা। এবং ছাত্রলীগের প্রত্যেকটা ছাত্রলীগের আমরা তারা যে যে রুমে থাকে আমরা চেক করতে শুরু করলাম যে তারা রুমে আছে কিনা। পরে দেখা যায় যে অধিকাংশ আসলে রুমেও আসে নাই, তারা পলায়ন করছে এবং যারা ছিল সবাই আসলে চুপিসারে চলে গেছে।
জি, জি।
এবং এইভাবে আসলে তারপর মানে আন্দোলনটা এইভাবে আসলে তাদের ছাত্রলীগ ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস ঘোষণা দেওয়া হয়েছিল।
ঠিক।
এবং তার পাশাপাশি বিজয় একাত্তর হলের যে তৎকালীন প্রভোস্ট, প্রভোস্টের সিগনেচার নেওয়া হয়েছিল যে এই হলে আর কোনোদিন ছাত্রলীগ, কোনো ছাত্র সংগঠন ছাত্র রাজনীতি পরিচালনা করতে পারবে না, ছাত্র ছাত্র রাজনীতির নামে কলুষিত অধ্যায় রচনা করতে পারবে না, এরকম একটা লিখিত ব্যাখ্যা ছিল।
জি। জি।
এবং তার পরবর্তী এবং ওই দিনই ওই দিন আমার একটু লম্বা হচ্ছে, আহ ওই দিনই আহ ওই দিনই খুব সম্ভবত বেলা একটার দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ঘোষণা দেয় যে বিকাল পাঁচটার মধ্যে আপনারা হল ত্যাগ করতে হবে।
জি। আচ্ছা, আচ্ছা, পরে, পরে।
এখন ক্যাম্পাসে এত এত শিক্ষার্থী, বিকাল পাঁচটার মধ্যে হল ত্যাগ করতে হবে, সেটা কিভাবে সম্ভব? তা আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা হল থেকে যাব না।
জি।
কিন্তু দেখা গেছে যে আবার খবর আসছে যে প্রশাসন জানিয়ে দিচ্ছে যে ক্যাম্পাসে প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নাই, পুলিশ, ডিবি এবং বিজিবি তারা একত্রে প্রত্যেকটা হলের প্রত্যেকটা রুমে অভিযান চালাবে, যাকে যাকে পাবে তাকে তুলে নেওয়া হবে। এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা আশেপাশে কোনো একটা জায়গায় উঠবো এবং সেখান থেকে ওই স্পটে আন্দোলন পরিচালনা করব। যার ফলে আমরা আসলে ওই দিনে আবার গায়েবানা জানাজা ছিল, আমরা গায়েবানা জানাজা অংশগ্রহণ করলাম এবং অংশ গায়েবানা জানাজা শেষ করার পরে যখন কফিন মিছিল শুরু করলাম তখনই আবার পুলিশ, বিজিবি, ডিবি মানে খুব র্যাব ওইখানে ছিল ক্যাম্পাসে, তখন তারা গুলি, টিয়ার গ্যাস ওগুলা মারা শুরু করলো।
জি।
যার ফলে তখন আসলে গায়েবানা জানাজাটা মানে জানাজা শেষ হওয়ার পরে যে কফিন মিছিলটা ছিল সেটা কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়ে। তারপরে আমরা যে যে যেই জায়গায় উঠার আমরা সেখানে চলে যাই এবং ওইখানে থেকে আসলে আমরা তখন ইন্টারনেট অফ যোগাযোগ করছিলাম যে কোন জায়গায় কি অবস্থা। তারপরে দেখা যায় যে অনেক জায়গায় লাশ পড়তেছে, যে আমি আমার পরিচিত একটা মেডিকেল ছিল, ওই মেডিকেলে আমি খবর নিলাম যে যেমন গতকালকে সাতাশটা লাশ আসছে। তারপর ঢাকা মেডিকেলে, মানে ওইটা দ্বিতীয় সারির মেডিকেল, ঢাকা মেডিকেলে তার থেকে কয়েক গুণ বেশি আসে, সোহরাওয়ার্দী মেডিকেলে আরো বেশি আসে, কারণ ওগুলো আন্দোলনের স্পট ছিল।
জি, স্বাভাবিক। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু পরে দেখা যায় কি,
সরকারি মেডিকেলের প্রেশার থাকবে বেশি, স্বাভাবিক।
হ্যাঁ পরে দেখা যায় কি যে পরের দিন আমি প্রথম আলো পত্রিকাটা দেখলাম, ওখানে দেখাচ্ছে যে তেইশ জন নিহত হয়েছে, অথচ একটা মেডিকেলে সাতাশটা লাশ আসছে। মানে ওরকম লুকোচুরি করা হয়েছিল লাশের ব্যাপারটা।
হ্যাঁ, আকাশ পাতাল তফাৎ।
তো আমি এখানে নিশ্চিত ছিলাম যে সরকার কিভাবে লাশের সংখ্যাটা লুকাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।